হাসপাতালের অপোজিটে সচিবদের বাসভবন, সেখানেও আগুন লাগছে গতকাল রাতে, ভবন ৭১, আপনারা খোঁজ নিয়ে দেখেন।
ভাই, আমরা লক্ষ্য করেছি যে আপনার
রয়ের কোনো সম্পৃক্ততা দেখছেন কিনা?
হ্যাঁ, এটা তো বললাম, র মানে তো হাসিনা, হাসিনা তার লোকদেরকে দিয়ে এগুলো করাচ্ছে রয়ের সহযোগিতা নিয়ে, এটা তো স্পষ্ট হচ্ছে।
অনেকে সকাল থেকে বলছিল যে রয়ের সম্পৃক্ততা আছে।
তার তো দেশের প্রতি কোনো মায়া নাই, দেখছেন না, সে মারে ফেলবে, কাটায় ফেলবে, সবাইকে মারো, হ্যাঁ এগুলো বলছে। তাদের গণহত্যা অভিযুক্ত হওয়ার পরে পালায়ে গেল। মানুষ পালায় কেন? নৈতিকভাবে যাদের পতন হয় তখন তারা পালায়ে যায়, যতক্ষণ নৈতিক পতন হয় না ততক্ষণ সে লড়াই করে। শেখ হাসিনার নৈতিক পতন হয়েছে দেখেই সে পালায়ে গেছে, এখন পালায়ে গিয়ে এখানে ষড়যন্ত্র করছে। এবং আমরা খুবই সন্দিহান শেখ হাসিনার বিচারটাও হবে কিনা।
ভাই, কি ধরনের তদন্ত কমিটি গঠন করা দরকার বলে আপনি মনে করছেন?
আমি কি মনে করব, আপনারা যেটা দেখেছেন আমিও দেখেছি, এটা কিছু মনে করার নাই। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য শুনলে আমরা বুঝতে পারবো সে কি বলে, দেখি কি বলে উনি।
ভাই ক্রীড়া উপদেষ্টা কিন্তু আজকে বলেছে কিন্তু যে এখানে যে ফ্যাসিস্ট সরকার তাদের যে দুর্নীতি লুটপাটের নথিপত্র আসলে
আপনি দেখেন, আসিফ মাহমুদ এই উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে একজন আমাদের বিপ্লবের কেন্দ্রবিন্দু আসিফ মাহমুদ এবং নাহিদ, ঠিক আছে। অন্য জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার চেয়ে এই আমাদের ভাইদের এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা কি বলবো আপনার, তারা বেশ কিছু বিষয়ে নাড়াচাড়া করছিল যেটাতে শেখ পরিবারের সদস্যরা জড়িত, ঠিক আছে। সেই নথিগুলো গায়েব করার ক্ষেত্রেও এই ধরনের ষড়যন্ত্র হতে পারে এবং এটা কয়েক হাজার কোটি টাকার দুর্নীতির সে এটা নিশ্চিত করেছে। আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, একটা দুর্ঘটনা ঘটার পরে অবজার্ভ করতে হয়, দেখি কি হয়।
ভাই, এই যে দুর্ঘটনাটা ঘটলো এতে আসলে উপদেষ্টাদের কোনো রকম গাফিলতি কিংবা তাদের আসলে সম্পৃক্ততা কতটুকু মনে করেন আপনি একজন রাজনীতিবিদ হিসেবে?
এখন আমি তো বললাম, স্বরাষ্ট্র উপদেষ্টা যেরকম সারা বাংলাদেশের নিরাপত্তার দায়িত্বে আছে, তেমনি এই সচিবালয়ের দায়িত্বও তার কাঁধেই তো, তাই না? তো ওনার সিকিউরিটি টিম কি কাজ করছিল এখানে, ওনার সার্ভিলেন্স টিম কি কাজ করছিল, ওনার গোয়েন্দা সংস্থা কি কাজ করছিল, এগুলো তো দেখতে হবে। এই যে আওয়ামী প্রতিনিধিদেরকে সরানো হলো না, এর ফলাফল আমরা দেখতে পাচ্ছি। এখন সবাইকে পুড়ে মরতে হবে আমাদেরকে।
তারেক ভাই, একটা বিষয় নিশ্চয়ই লক্ষ্য করছেন যে বিদ্যুৎ আগুন লাগছে এই তিন মন্ত্রণালয়, কিন্তু বিদ্যুৎ কিন্তু পুরো সচিবালয়ে নাই। আসলে এই বিষয়টা কি কোনো বড় ধরনের ষড়যন্ত্র চক্রান্ত?
না, ওইটা বিদ্যুৎ এক জায়গায় আগুন লাগলে অটোমেটিক সিস্টেমে পুরো সিস্টেম শাটডাউন হয়, ঠিক আছে। এক ঘরে আগুন লাগলে পুরো বাসায় আগুন বিদ্যুৎ তো যাবে, ওইটা না। আগুন তো যেভাবে দুই পাশে লাগছে এটা তো ষড়যন্ত্র করেই।
আচ্ছা তারেক ভাই, একটি দেশের গোয়েন্দা সংস্থা হচ্ছে প্রধান সে দেশের মানে আন্তর্জাতিক এবং দেশের নিরাপত্তা রক্ষার জন্যই এই গোয়েন্দা সংস্থার।
গোয়েন্দা সংস্থা রিভিউ করতে হবে, এগুলো ডিজিএফআই, এনএসআই, এসবি টেসবি সব এগুলো সব রিভিউ করতে হবে, এগুলো সব রিসেট আপ করতে হবে, রিস্টোর করতে হবে। এবং এগুলো আওয়ামী লীগ আমলে নিয়োগ পাওয়া এইগুলো লোকদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে সরাতে হবে। ছোট ছোট পদে সমস্যা না, কিন্তু বড় পদগুলোতে আমরা মেজর পরিবর্তন চাই। এবং এই সচিবালয়ে প্রতিদিন অসংখ্য বিএনপি জামাতপন্থী বিভিন্ন সচিব আমলারা ঘোরাঘুরি করে, তাদের ওএসডি ফাইল ফেরত নেওয়ার জন্য তাদেরকে ওএসডি করে রাখা হয়েছে। দুঃখজনক, হাসিনা পতনের পরে এখনও বিএনপি জামাতের অনেক সচিব আমলা যারা, তাদেরকে ওএসডি করা হয়েছিল, তাদেরকে এই পদগুলো ফেরত দেওয়া হয় নাই। এবং এটা এই সরকারের কৌশল, তাদেরকে ফিরে আসতে দেবে না। এবং তারা আওয়ামী লীগকে নিয়ে ঘর সংসার করছে, এবং আওয়ামী লীগকে নিয়ে ঘর সংসার করলে সবাইকে যে পুড়তে হবে, তাদের এখনও যদি বোধোদয় না হয় তাহলে আরও কখন হবে, আরও কখন হবে বলেন?
ভাই, এখানে একটা প্রশ্ন, এখানে প্রশ্নটা হচ্ছে, আপনি বললেন হচ্ছে বর্তমান সরকার আওয়ামী লীগকে নিয়ে ঘর সংসার করছে, কিন্তু বর্তমান সরকারের তরুণ উপদেষ্টা বলি কিংবা সিনিয়র উপদেষ্টা বলি, তারা কিন্তু সবচেয়ে বেশি সমালোচনা করছে আওয়ামী লীগেরই।
করছে
তারা কিন্তু বর্তমানে যে সকল বিরোধী দলগুলো আছে তাদের সমালোচনা করছে না।
না, এইটা শোনেন, আমি আপনাকে বলি, আপনার হলো প্রচলিত রাজনীতির বাইরে নতুন রাজনৈতিক প্রক্রিয়া শুরু হচ্ছে। তো সেই রাজনৈতিক প্রক্রিয়াতে বিএনপির লোক এসে জয়েন করবে, জামাতের লোক এসে জয়েন করবে না। এই রাজনৈতিক প্রক্রিয়াতে অবশ্যই যাদের রাজনীতি করার সুযোগ নাই তারা এসে জয়েন করবে। তারা কারা? তারা অবশ্যই আওয়ামী লীগের লোকেরা, আওয়ামী লীগের লোকেরা। তো এই জন্যই যেরকম হাম্পি দাম্পি দেখতেছেন, এগুলো দিয়ে ভয় দেখাচ্ছে যে তোমাদের কিন্তু অবস্থা খারাপ। তারপর।